এখানেই আমাদের আসার লক্ষ্য ছিল। এখান থেকে দেখো গোটা শহরটাকে দেখা যায়, পুরো শিলচর শহরটাকে এখান থেকে দেখা যায়। বন্ধুরা, মঞ্চলিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি চণ্ডীমাতার মন্দিরে, একটা দুধপাতিলে। শিলচরের অনেক পুরনো এই মন্দির, ব্রিটিশ আমল থেকে এই মন্দিরটা রয়েছে এখানে। আমরা এই মুহূর্তে মন্দিরের কাছে যাওয়ার চেষ্টা করছি। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এ পর্যন্ত এসে পৌঁছেছি। এবার আমরা চলে যাব মন্দিরের উপর। তো কেন এই মন্দিরে এসেছি সেসব তথ্য উপরে গিয়ে তোমাদের বিস্তারিত জানাবো, তাহলে চলো আমার সঙ্গে। ফাইনালি আমরা চণ্ডীমাতার মন্দিরে এসে পৌঁছেছি। এই মুহূর্তে আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে বেশ কিছু মন্দির রয়েছে, ছোট ছোট মন্দিরগুলো রয়েছে। আমরা একটা একটা করে মন্দিরগুলো ঘুরে দেখব। তো এই যে দেখো ক্যাম্পাসটা, পাহাড়ের অনেকটা উপরে রয়েছে এই মন্দিরটা। এখান থেকে শহরের অনেকটা অংশ দেখা যাচ্ছে। এই যে দেখো, এখানে সুপ্রাচীন একটা বটগাছ রয়েছে। আমরা বটগাছটার কাছে তোমাদের নিয়ে যাব। চলো বটগাছটা দেখি, কত বিশাল বটগাছ এটা। এই যে দেখো কত বিশাল বটগাছ এটা। অনেকটাই বটগাছ রয়েছে এখানে। এই যে দেখো আরও বটগাছ আছে, এই যে এখানে এখানে গাছ। এই হলো মন্দিরের ক্যাম্পাসটা। আমি একটু নিচ থেকে এই ভিডিওটা তোলার চেষ্টা করছি। দেখো এখান থেকে বটগাছটা কত বিশাল, দেখো দেখতে কত বিশাল। দেখো মন্দিরের সিঁড়িগুলো, যে সিঁড়িগুলো ভেঙে আমরা এতটা উপরে উঠে এসেছি। আর এই যে দেখো এখান থেকে এই হলো মন্দির। এখানে দেখো নন্দী মহারাজ রয়েছেন। নন্দী মহারাজের ঠিক সামনেই মহাদেবের মন্দির। এই যে দেখো মহাদেবের মন্দির। মন্দিরের কপাট এই মুহূর্তে বন্ধ রয়েছে। এই যে দেখো ভেতরটা, মহাদেবের মন্দিরের ঠিক পাশেই রয়েছে হনুমান মন্দির। এই যে দেখো হনুমান মন্দির, এখানে প্রতিদিন পূজা অর্চনা হয়। হনুমান মন্দিরের কপাটটাও এই মুহূর্তে বন্ধ রয়েছে, সকালে পুজো হয়েছে।
এই হলো মায়ের মূল মন্দির। মন্দিরের কপাটটা বন্ধ রয়েছে, সকালে পুজো অর্চনা হয়েছে এখানে। তো চলো একটু ভিতরে গিয়ে দেখি। এই যে মায়ের মন্দির, এই যে দেখো মায়ের সকালে পুজো হয়েছে এখানে, প্রতিদিন পুজো অর্চনা হয়। দেখো এখানে মন্দিরের পরিসরটাকে বাড়ানোর পরিকল্পনা করছেন মন্দির কর্তৃপক্ষ। এই যে দেখো বিশাল এলাকা এখানে তৈরি করা হচ্ছে মন্দিরের পরিসরটাকে বাড়ানোর জন্য। এই যে দেখো, এই যে দেখো কত সুন্দর এলাকা, এখান থেকে পুরো শহরটাকেই প্রায় দেখা যায়। এই যে দেখো বিস্তীর্ণ এলাকা। চলো এবার পাহাড়ের চূড়ায় যাই, সেখান থেকে গিয়ে তোমাদের গোটা তল্লাটটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা পাহাড়টাকে চড়ার চেষ্টা করছি, প্রচণ্ড চড়াই রয়েছে, খুব বিপদসংকুল পথ পেরিয়ে আমরা ক্রমশ পাহাড়ের উপরে উঠছি। এই যে দেখো প্রায় আমরা পৌঁছে গেছি। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে এই মুহূর্তে, প্রচণ্ড খাড়া পাহাড়টা দেখো। বন্ধুরা, চণ্ডীমাতার মন্দিরে এই হচ্ছে পাহাড় চূড়া, এখানেই আমাদের আসার লক্ষ্য ছিল। এখান থেকে দেখো গোটা শহরটাকে দেখা যায়, পুরো শিলচর শহরটাকে এখান থেকে দেখা যায়। তোমরা যারা এই মুহূর্তে অ্যান্ড্রয়েড মোবাইলে দেখছো, তোমাদের কাছে ঠিক কেমন লাগছে আমি বলতে পারবো না, তবে এটাকে ল্যাপটপে কিংবা ডেস্কটপে যদি দেখা যায় এই ভিউগুলো অসাধারণ। বিশাল বড় এরিয়া দেখো, এখান থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে। আমি চণ্ডীমাতা মন্দিরের চূড়োয় রয়েছি, আর এখান থেকে দেখো গোটা এলাকাটা কেমন সুন্দর লাগছে। এই যে দেখো বিশাল এলাকা। এখানেই আসার উদ্দেশ্য ছিল আজকে, এটাই আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আমরা ঘর থেকে বেরিয়েছি অনেক আগে, উদ্দেশ্য ছিল এখানে আসার। অনেক দিন থেকেই পরিকল্পনা করছিলাম এখানে আসার, কিন্তু সময় এবং সুযোগ হয়ে উঠছিল না। তো আজ সময় এবং সুযোগ দুটোই এসে গেছে। এই মুহূর্তে দেখো পুরো শিলচর শহরের দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ছোট দুধপাতিল, দুধপাতিলের একটা গ্রাম, এখানে চণ্ডীমাতার মন্দির রয়েছে, অনেক জাগ্রত মন্দির। এটা ব্রিটিশ আমল থেকে রয়েছে এই মন্দিরটা এখানে। আর এই মুহূর্তে আমরা মন্দির থেকে দেখো অনেকটা উপরে উঠে এসেছি। এই যে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। এই যে দেখো চূড়াটা, আমরা এখান থেকে অনেকটা উপরে উঠে এসেছি, পাহাড়ের একদম চূড়ায় আমরা উঠে এসেছি। এখান থেকে গোটা শহরটাকে দেখা যাচ্ছে, দেখো দর্শনীয়, একদম দারুণ লাগছে। অনেক লোক এখানে প্রতিদিন আসেন শেষ বিকেলের সৌন্দর্য উপভোগ করতে। অনেকেই আসেন শহর থেকে প্রায় প্রতিদিন। এবং বাসন্তী পুজোর সময় এখানে অসংখ্য ভক্ত জমায়েত হন এখানে বাসন্তী পুজোর সময়। তো এই যে দেখো দুর্দান্ত দৃশ্য। এই মুহূর্তে আকাশ মেঘলা, কিন্তু একটু ঝুঁকি নিয়ে ঘর থেকে বেরিয়েছি। দেখো পুরো আকাশ মেঘলা, মেঘে আকাশ ছেয়ে গেছে, সূর্যের নামগন্ধ নেই, মেঘের আড়ালে চলে গেছে সূর্য। কিন্তু তারপর দেখো দুর্দান্ত দুর্দান্ত ভিউ দেখো। এই যে দেখো পুরো শহরটাকে দেখা যাচ্ছে এখান থেকে, পুরো শহর দেখা যাচ্ছে। তোমরা যারা অ্যান্ড্রয়েডে দেখছো তাদের কাছে আমি অনুরোধ করবো, একবার তোমরা ল্যাপটপ কিংবা ডেস্কটপে এই ভিউগুলো দেখার চেষ্টা করো। দারুণ লাগবে, দারুণ লাগবে, সত্যি বলছি দারুণ লাগবে, দুর্দান্ত। তো এখানে আজ পুজো দিতে অনেক ভক্তরা এসেছেন, আমরা একটু কাছে চলে যাব, তাদের জানার চেষ্টা করব এই কত পুরনো এই মন্দিরটা। অনেকেই বলছেন এটা ব্রিটিশ আমল থেকে এই মন্দিরটা এখানে রয়েছে, তো আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা কি এখানের লোকাল?
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরটা কত পুরনো?
বহুত পুরনো।
আচ্ছা, এই মন্দির সম্বন্ধে আমাদের ভক্ত, আমাদের দর্শকদের কিছু বলবে?
কি আর বলবো, বহুত ভালো মন্দির।
হুম,
সব মানুষ রবিবার রবিবারে রবিবারে ঘোরাত আছে।
বাসন্তী পুজোর সময় এখানে বড় পুজো হয় শুনেছি আমি।
হয়, বহুত বড় পুজো হয়।
কত লোক আসেন এখানে?
বেজান বেজান প্রচুর লোক।
কত লোক জমায়েত হতে পারে বাসন্তী পুজোয়?
বাসন্তী পুজো হাজার বারোশো
জমায়েত হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্রিটিশ আমলের মন্দির আমি শুনেছি, বহুত পুরনো মন্দির।
তো আইডিয়া নাই। ও বহুত পুরনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা, এখানে কোন সময় পূজা হয়?
ও বাসন্তী পূজার সময়। হ্যাঁ, বিপদ নাশ আপনার চৈতনবমী আসে না, চৈতনবমীর সময় পূজাটা হয়। তিন দিন অনেক ভিড় হয়, অনেক অনেক মানুষ হয়, অনেক পূজাটা খুব বড় হয়।
আচ্ছা, হুম হুম,
তারপরে পয়লা বৈশাখে পূজাটা আবার হয়।
আপনারা এখানে থাকেন?
হ্যাঁ, এটা আমার বাসা,
আচ্ছা আচ্ছা,
এটা আমার বাসা।
ঠিক আছে। প্রত্যেক দিন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আসে।
আচ্ছা আচ্ছা,
সবসময় মানুষ সবসময় পূজা পাঠ করে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
তো এখান থেকে তোমাদের আরও একটা ভিউ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, দেখো কত সুন্দর লাগছে এলাকাটা।
যেখান থেকে আমরা উঠে এসেছি এই রাস্তা দিয়ে আমরা উঠে এসেছি। এই যে দেখো এই রাস্তা। তাহলে চলো আবার যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আবার চলে যাই মন্দির মন্দির চত্বরে। তো আমরা ক্রমশ এখন নামতে শুরু করছি, পাহাড় থেকে আমরা নামতে শুরু করছি। এই যে দেখো রাস্তাগুলো অনেক পিচ্ছিল। এই যে আমরা নামতে শুরু করেছি। এই যে দেখো রাস্তা, এই যে দেখো এই রাস্তা দিয়ে আমরা চলে যাব। এই যে এই যে দেখো কত পিচ্ছিল রাস্তা। বৃষ্টি হলে এভাবে নামা সম্ভব নয়। আজ একটু শুকনো আছে তাই পাহাড় থেকে নামা যাচ্ছে। বৃষ্টি হলে কিন্তু এই পথটা অনেক দুর্গ, অনেক ভয়াবহ হয়ে যায়। এই যে দেখো রাস্তা, এদিক দিয়ে আমরা উঠে এসেছিলাম, আবার এই রাস্তা করেই আমরা ক্রমশ নিচে নেমে যাচ্ছি। এই যে দেখো কত ভয়াবহ রাস্তা। মায়ের দর্শন করতে একটু কষ্ট করতে হবে, তাই একটু কষ্ট করে এতটা উপরে উঠে এসেছি। দাঁড়াও, আরও একটা জিনিস তোমাদের দেখাই, মজার জিনিস, দুর্দান্ত জিনিস। দেখো এই যে আকাশের দৃশ্যটা দেখো। শেষ বিকেলে এটা একটা মনোমুগ্ধকর দৃশ্য দেখো। এই যে দেখো মেঘ চিরে সূর্যের রশ্মি, দুর্দান্ত লাগছে দেখো। তাহলে চলো এবার বাড়ি যাওয়ার সময় হলো, অনেকটা পথ যেতে হবে। বাইকে করে এসেছি, আবহাওয়া ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি নেমে আসতে পারে। তো বৃষ্টি আসার আগেই আমাকে ঘরে পৌঁছে যেতে হবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই থাক। পরবর্তীতে আবার নতুন কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।